লেগেছে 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 আগুন বন্ধুরা, ননদ বৌদির মধ্যে আগুন লেগেছে, মানে গামলা আর গামলার বৌদির মধ্যে যে দ্বন্দ্ব চলছে আস্তে আস্তে করে শুরু হচ্ছে বন্ধুরা। চলো এই কথাটা কেন বলছি তোমাদেরকে দেখাবো যে গামলার বৌদি, আজকে তোমাদেরকে দেখাবো গামলার বৌদি গামলার প্রতি কি রাগ, তার মুখের কি এক্সপ্রেশন। চলো আরেকটা কথা বন্ধুরা, এই যে গামলা বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়ি থেকে ডাইরেক্ট গামলা গেছে ওই ফকলার সাথে ফকলার বাড়িতে। আর কেন বলো তো? কারণ সেখানে ফুলশয্যা গো। হ্যাঁ, সেটাও কেন বলছি চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো যে গামলা আর গামলার বৌদির মধ্যে একটা দারুণ আগুন লেগেছে বন্ধুরা। হ্যাঁ, এই তো আগুনটা সবে শুরু হয়েছে, চলো না মজা নিয়ে আমরা আর দেখতে থাকো গামলার বৌদি আস্তে আস্তে কি কি করে। আজকে ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, আর পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করবো বন্ধুরা যে গামলা এই বিয়ে বাড়ি থেকে ফকলার বাড়ি গেছে আর গামলার গামলার বৌদির মধ্যে একটা যে দ্বন্দ্ব চলছে সেটা তোমাদের কাছে ক্লিয়ার করবো। এবার প্রথমত বলি বন্ধুরা যে এই যে গামলা আজকে ভিডিওটা দিয়েছে, আচ্ছা গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে টাইটেলটা কি দিয়েছে বন্ধুরা, যে বান্ধবীর বিয়েতে খুব মজা করলাম, খুব আনন্দ করেছি। রিয়েলি তোর বান্ধবী? হ্যাঁ, বান্ধবীর বিয়েতে তুই কত মজা করেছিস বলতো। কে রে তোর ওই সঙ্গী বান্ধবীর আবার বিয়ে হচ্ছে? কারণ আমরা জানতাম তোর নাকি একটাই বান্ধবী, যেটা হলো গিয়ে সঙ্গী, পরাণের পরাণ, জানের জান। তাহলে ওই সঙ্গী কি আবার দ্বিতীয় মেরিট করছে, যার জন্য তুই বলছিস বান্ধবীর বিয়েতে খুব মজা করলাম? তুই তো জীবনে বলিসনি যে আমার অন্য কোনো বান্ধবী আছে। তোর জীবনে শুধুমাত্র একটা বান্ধবীর কথা শুনেছি, যেটা হলো গিয়ে ওই সঙ্গী। এখন ওই সঙ্গীর সাথেও তোর কোনো সম্পর্ক নেই, সেই ছিটছাড় সম্পর্ক আমাদের কি বলবো দূর দূর মানুষের সাথেও কিন্তু সেই ছিটছাড় সম্পর্ক থাকে। 5 মিনিট কারোর সাথে যদি কথা বলি না, সেটাও কিন্তু আপনত্বের মধ্যে হয়ে যায়। তুই যে সঙ্গীর সাথে ভালো সম্পর্ক তোর নেই, সেটা আমাদের সামনে পুরোটা ক্লিয়ার বন্ধুরা। না হলে ভাবো যে এর বাড়িতে এই ধরনের শ্রাদ্ধানু অনুষ্ঠান হচ্ছে, বাড়িতে মানে শ্রাদ্ধের ভোজ করা হয়েছে, সেখানে কি তার বান্ধবী এসছে? তোমরা দেখতে পেয়েছো? না, বান্ধবীর সাথে এখন দূর দূর অবধি সম্পর্ক তেমন আগের মতো ডিপলি নেই, কারণ এই নোংরা মেয়েটাকে আস্তে আস্তে করে সবাই দূর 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 করছে বন্ধুরা। যার জন্য তো দুষ্টুর মায়ের শ্রাদ্ধের কোনো রকমের ভিডিও সে শেয়ার করতে পারেনি, ইভেন বান্ধবীর সাথে কোনো ভিডিও সে শেয়ার করতে পারছে না, আর এটাও যে বান্ধবীর বাড়িতেও সে যেতে পারছে না। এবার আসি মেন পয়েন্টে বন্ধুরা। এই যে গামলা ভিডিওটা শুরুতে সে মানে কি বলবো নববধূ সাজ সেজেছে, মানে ভাবো তো যেই মেয়ে বান্ধবীর মানে বিয়েতে যাবে, সেটা কি বান্ধবীর বিয়ের সাজ ছিল? মনে হচ্ছিল না যে কারো বাড়িতে গিয়ে মানুষ যখন সাজুগুজু করে না, তখন কিন্তু ওই অবস্থায় ওই ধরনের ডিপলি সাজুগুজু করে, বা ধরো যে কোনো কুমারী মেয়ে কারো বাড়িতে যাবে তখন কিন্তু সাজুগুজু করে। আচ্ছা গামলা যে পরিস্থিতিতে যাচ্ছে, সেই পরিস্থিতির মধ্যে এই ধরনের সাজগোজ কি গামলাকে মানায়? তোমরা একটু বলো তো বন্ধুরা, যে মেয়েটার কিছুদিন আগে তার সর্দি মারা গেল, তাছাড়াও গামলার নাকি বুক ফাটছে তো মুখ ফাটছে না, মানে ওর ছেলের জন্য এত কষ্ট, অথচ ওই ছেলের ওইদিকে কিন্তু অসুস্থ, তাই না? ওইদিকে বাচ্চাটা নাকি প্রচুর কষ্টে আছে, হ্যাঁ সেটা নিয়েও তোমাদেরকে পরে বলবো। তো গামলার ছেলে অসুস্থ, নারী ছেঁড়া ধন, আর এইদিকে গামলা কি করছে, যে মা সাজুগুজু করে নর্তকী সাজে, তার মা তাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। গামলার মা গো, ওই মাকে না সবাই নিজের নিজের বাড়িতে একটা ফটো ফ্রেম বানিয়ে মানে বেঁধে নিজের নিজের বাড়িতে রাখবে, পুজো করবে। কারণ পৃথিবীতে সবার মা যেন এমনি হয়, যে নিজের মেয়েকে পরকীয়া করার জন্য বা নিজের মেয়েকে একটা ছেলের সাথে শোয়ার জন্য শুধুমাত্র মা সাজিয়ে গুছিয়ে মেয়েকে পাঠায়। যা জিলে আপনি জিন্দেগি, জিলে আপনি যৌবন, হ্যাঁ কিসি কে সাথ লুটা দে। বন্ধুরা, যার জন্য গামলার মা দেখো সাজু গুজু মেয়েকে এমন সাজ সাজিয়েছে, যেখানে মনে হচ্ছে গামলার আজকে কিছু আছে, আর আছে তো বটে, সেটাও তোমাদের কাছে বলছি। ভিডিওটা শেষ অবধি দেখো, পুরো ব্যাপারটা জানতে পারবে, অনেক কিছু তোমাদের কাছে তুলে ধরবো আজকে। তারপরে বলি, গামলা সাজুগুজু করে নিয়েছে বন্ধুরা। আচ্ছা, সাজুগুজু করে সে কি বললো যে কাকিমার শাড়িটা এনেছিলাম সে শাড়িটা আমি পরলাম না। তোর মুখে না জুতোর বাড়িটা মারা উচিত, বিশ্বাস কর। কারণ তুই কাকিমার বাড়ি গেলি, কাকিমার সাথে নাকি তোর খুব পীড়িত, হ্যাঁ, তো কাকিমার শাড়ি নিয়ে আসলি, শাড়িটা নিয়ে এসে তার মুখের উপর বলছিস যে কাকিমার শাড়িটা পরলাম না, শেষে নিজের শাড়িটাই পরলাম। তাহলে এই মানে ক্যামেরার সামনে এই কথাটা বলার কি মানে ছিল? তারপরেও ক্যামেরাটা কাকিমার দিকে ঘুরিয়েছিস কেন? উনাকে দেখে মনে হচ্ছিলো যে উনি নিজেকে কতটা মানে কি বলবো, মানে একটা লজ্জাজনক বলে মনে, মানে নিজের মধ্যে মনে হচ্ছিল যে মুখটা ফাটাং করে উনি ঘুরিয়ে নিয়েছেন ওই কাকিমা, যে কি অসভ্য বেহায়া মেরে। হ্যাঁ, বলছে ওই শাড়িটা পরলাম না, এ নিজের শাড়িটাই পরলাম। হ্যাঁ, নিজের শাড়িটাতে বিশ্বাস কর তোকে দেখতে এত বিচ্ছিরি লাগছিল। হ্যাঁ, আমি বলছি না যে আমি খুব সুন্দর, কিন্তু বিশ্বাস কর তোর ফুল বডি যখন কেউ দেখবে না অরিজিনালি, বিশ্বাস কর কেমন যেন মাসি মাসি টাইপের লাগছে। হ্যাঁ, কলতলার মাসি, বিশ্বাস কর। তো এই গামলা সাজুগুজু করে, এবার বলি বন্ধুরা বৌদির কথাটা বলি। এই যে বৌদি আর গামলার মধ্যে যে আগুন লেগেছে না, তো গামলার যখন সাজুগুজু করে বাড়ি থেকে বের হচ্ছে বন্ধুরা, তখন একটু লক্ষ্য করে তোমরা দেখো গামলার ভিডিওটা। গামলা তার বৌদিকে মানে দেখাচ্ছে, হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে না ফ্রন্টে মনে হয়েছিল না ব্যাক ছিল, যাই হোক। তো গামলা বৌদিকে বলছে এরাও যাবে গিয়ে অন্য জায়গায় বিয়ে বাড়ি, কোনো ইনভাইট ছিল না, কারণ ওর বৌদি যদি কোনো রকমের ইনভিটেশনে যেত তাহলে নিশ্চয়ই ওর বৌদিও কোনো শাড়ি টাড়ি বের করে রাখতো, যেটা গামলা অবশ্যই কন্টেন্ট বানাতো যে আমার বৌদিও সাজুগুজু করার জন্য এগুলো বের করে রেখেছে, ওরা রাত্রে রেডি হয়ে যাবে গিয়ে বিয়ে বাড়িতে। কিন্তু না, ওর বৌদি কোথাও যাবে না, বুঝতে পারলে তো? যার জন্য গামলাটা ঢপ মারলো। আর ওর বৌদি তোমরা লক্ষ্য করে দেখো, যখন গামলা সামনে ক্যামেরাতে নিজে কথা বলছে, তখন পেছনে ওর বৌদির মুখটা দেখবে তোমরা, জাস্ট দেখার মতো। হ্যাঁ, আর ওর বৌদি শুধু ভাবছে যে মনে মনে যে একটা মেয়ে কতটা বেহায়া হতে পারে। একদিকে ডিভোর্সের প্রসেসিং চলছে, অন্যদিকে তার বাচ্চা অসুস্থ, অথচ বাপের বাড়িতে তার মা তাকে সাজিয়ে দিচ্ছে তার প্রেমিকের সাথে সারাদিন বেলাল্লা করার জন্য, সারা রাত্রি বেলাল্লাপনা করার জন্য। আর ওগুলো গামলার বৌদি ভাবছে, আর গামলা যেমনি ক্যামেরাটা তার বৌদির দিকে করেছে, তার বৌদি মুখটা মোচড়িয়ে পটাং করে মুখটা ঘুরিয়ে নিয়েছে। বন্ধুরা, তোমরা বিশ্বাস না করলে অবশ্যই গামলার ভিডিওটা গিয়ে দেখে আসো। সবে তো শুরু হয়েছে, দেখো না মানে সামনে আরও কি কি হয়। গামলার বৌদি সব দেখছে বন্ধুরা, আর সব ওই ভিতরে ভিতরে এগুলোকে নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করছে যে সত্যি কি একটা পরিবার এমনি হতে পারে, বাস্ট হবে, দেখবে না ফায়ার করবে, আস্তে আস্তে করে একটু পুরাতন হতে দাও, সবটাকে গামলার বৌদি অবশ্যই ফাইট করবে। একদিন না একদিন দেখবে নিজের মুখে হ হ করে সবটি কথা বলবে এই সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা। এই অন ক্যামেরায় গামলার জীবনে সবচেয়ে বড় কাল নিয়ে আসবে, তোমরা দেখে নিও। যেভাবে ওই অন ক্যামেরাতে একটা শাশুড়ির মানে এই একটা বৃদ্ধ মহিলাকে, শাশুড়িকে যাকে মা মা বলে ডাকছিল, সেই মহিলাকে পরকীয়ার মতো বদনাম দিয়েছে। ভগবান আছে বন্ধুরা, উপরে ভগবান আছে। এই ভগবান কিন্তু ওকে বলে না, কর্মা is back, আসবেই। এর বৌদি সবটা দেখছে আর সবটা ভিতরে ভিতরে গুমরাচ্ছে, ভাবছে যে সত্যি কতটা অন্যায় হচ্ছে বাড়িতে, বুঝতে পারলে তো? যাই হোক, এবার তারপরে আসি বন্ধুরা। এই গামলা সাজুগুজু করে নিল, বলছে ট্রেনে যেতে হবে আমাকে। আচ্ছা, কারো যদি বান্ধবী থাকে, সত্যি যদি সেই বান্ধবীর সাথে মানে বান্ধবীর সঙ্গে নাকি গামলা স্কুলেও পড়াশোনা করেছে, তাহলে গামলার যদি সত্যিকারই সেই বান্ধবী স্কুলমেট হয়, তাহলে নিশ্চয়ই মানে বলছে বান্ধবীর সাথে খুব ভালো আমার পরিচিত, অথচ জীবনে আমরা শুনিনি তার বান্ধবী আছে। আচ্ছা যাই হোক, গামলা বান্ধবীর সাথে যাবে, হ্যাঁ, সেখানে ট্রেনে চেপে তাকে যেতে হবে এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে বুঝতে পারছো কোন বান্ধবী? হ্যাঁ, তো গামলা বেরিয়ে পড়লো, তার বাবা তাকে মা সাজিয়ে দিল, আর বাবা মানে টোটোতে করে পৌঁছিয়ে দিচ্ছে। ওহ কি পরিবার, দারুণ পরিবার, তাই না? তো যাই হোক, গামলার বাবা পৌঁছিয়ে দিল স্টেশন অবধি, গামলা সেখান থেকে গেল। এবার স্টেশন থেকে নেমে গামলা যেমনি বিয়ে বাড়িতে ঢুকেছে, মানে প্রথমের আবভাবটা দেখেছো তোমরা? মনে হচ্ছে প্রথমের আবভাবটা দেখে ভাবলাম সত্যি মনে হয় গামলা হ্যাঁ বিয়ে বাড়িটাতে খুব মনে হয় মিশে যাবে বা বান্ধবীর সাথে খুব ক্লোজ সম্পর্ক। কিন্তু ওখানে গিয়ে ব্যাপারটা কি দেখলাম বলো তো, সত্যি হাস্যকর একটা ব্যাপার। দূর থেকে দেখাচ্ছে, ওই যে দেখো বর চলে আসলো, ওই যে বরকে বরণ করা হচ্ছে, ওই যে শুভ দৃষ্টি হচ্ছে। তো তুই কি করতে গেছিলি রে ঢেমনি, তুই কি করতে গেছিলি? তুই যখন দূর দূর থেকে সব কিছু দেখাচ্ছিস, যেখানে বললি আমার বান্ধবীর সাথে খুব মিল, দেখ টিকটিকিটাও ঠিক ঠিক বলছে, যেখানে তুই বললি যে আমার বান্ধবীর সাথে খুব মিল, বান্ধবীর সাথে তো নাকি গলায় গলায় পীড়িত, এত ভালো সম্পর্ক, তাহলে সেই বান্ধবীর বিয়েতে যখন গেলি, তাহলে কেন তোর বান্ধবী তোর ক্যামেরাতে ক্যামেরা বন্দি হলো না? কেন তোর বান্ধবীর যখন শুভদৃষ্টি হচ্ছিলো তখন তুই কেন পাশে ছিলি না? কেন ছিলি না? তোর কেমন সম্পর্ক, মানে ঠাটিয়ে গাল ফাটিয়ে দিতে হয়, বুঝেছিস? মিথ্যা কথা বলছো তাই না? ভিউয়ার্সদেরকে আর কত বোকা বানাবি বলতো? তোমরা কতটা ইমোশনাল ফুল হবে, এই গামলা তোমাদেরকে কতটা বোকা বানাচ্ছে যে নিজের বান্ধবী, সত্যি বান্ধবী ছিল? তোমাদের মনে হয় যে বান্ধবী ছিল? আরে বান্ধবী থাকলে কখনো কি হ্যাঁ ওইভাবে বিয়েতে গিয়ে ওই ধরনের করতে পারে? বান্ধবী থাকলে নিশ্চয়ই বান্ধবীর কাছে গিয়ে বসতো, বান্ধবীর সাথে সেলফি নিত, ফটো তুলতো, ভিডিও করতো, ইভেন বান্ধবীর সাথে যে কথাবার্তা বলতো না, সেগুলো কিন্তু অবশ্যই ক্যামেরাতে ক্যামেরা বন্দি হতো। আর পেছনে মানে ক্যামেরার ব্যাকে এই যে গুটকা করে ফকলা ছিল কি না, তো এই ফকলা, তোর দম নেই রে, তোর অকাত নেই রে ক্যামেরার সামনে আসার। হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে হাত দেখাচ্ছিস, পা দেখাচ্ছিস, কি যে বলছে মানে অর্ধেকটা পেছন দেখাচ্ছিস, দম নেই না, অকাত নেই না সামনে আসার। তার আবার চাটাং চাটাং কথা, আমার নাকি ইমেজ, তোর ইমেজ, তোর ইমেজ my foot, ইমেজবালা। তো এই গামলা হ্যাঁ দেখালো ওখানে ফুচকা খাচ্ছে, ওই পকোড়া খাচ্ছে, পকোড়া মনে ছিল, যাই হোক ফুচকা খাচ্ছে। আর বন্ধুরা থাম্বেলে গামলা যেই পিকটা দিয়েছে, যেই পিকটা গামলা থাম্বেলে দিয়েছে, তোমরা লক্ষ্য করে দেখো যে ওই পিকটাতে মানে দুজন আছে, একজন আগে একজন পিছনে, আর মাঝখানে আছে গিয়ে গামলা। তাহলে ওই পেছনের যে আছে তার মুখেও ইমোজি, আর সামনে যে আছে তার মুখেও ইমোজি, ঠিক আছে? তাহলে গামলা ওই যে বিয়ে বাড়িতে কার কার সাথে মিশলো, একটাও কি ক্যামেরা বন্দি হয়েছে? তাহলে ওই মহিলাগুলো কে? ওই মহিলাগুলো কে? না কোথাও কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসিয়েছে ওই থাম্বেলে? যদি সত্যি সত্যি যদি তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকতো তাহলে নিশ্চয়ই ক্যামেরা বন্দি হতো, যেটা আমাদেরকে গামলা দেখাতে পারতো। হ্যাঁ, আর ওই গুটকা খোর যে গেছিলো ওখানে ওর কিছু কিছু জায়গা হাত দেখা গেছে, কিছু কিছু জায়গা ওর এই সাইডটা দেখা গেছে। তোমরা লক্ষ্য করে ভিডিওটা দেখো। আর গামলা দেখো কত ছোট ভিডিও করেছে বন্ধুরা, যে গামলা হ্যাঁ আজকের ভিডিওটাতে এর দিয়েও 7 মিনিটের ভিডিও হয়েছে। ভাবতে পারছো কত ছোট ভিডিও করেছে? কারণ বেশি কিছু দেখাতে পারবে না। আরে ওই বান্ধবীর বাড়ি গেছে, বান্ধবীর বাড়ি গেলে না নিশ্চয়ই গামলা ভিডিওটা না করেও কমপক্ষে 22 থেকে 23 মিনিটের ভিডিও হতো। ওটা কোনো বান্ধবীর বাড়ি না। এবার আমি তোমাদেরকে কেন বললাম যে গুটকাখোরের বাড়ি গেছে, দেখো গামলা গেছে বিয়ে বাড়িতে তার প্রেমিকের সাথে, ঠিক আছে? গামলা বিয়ে বাড়ি গেছে তার প্রেমিকের সাথে। এবার সেখানে খাওয়া দাওয়া মৌজ মাস্তি সব দূর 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 থেকে করছে, আর পেছনে ওই গুটকাখোর, ও মা গো টুরুলাভ, হ্যাঁ গুটকাখোর দেখছি ওর ক্যামেরার মুখের সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছে, কে আসে নিয়ে আসে, ও মা খুব প্রেম তোদের মধ্যে না, এমনি মনে হয় sandip করছিল না বল। আহারে কি sandip টা না খুব দুষ্টু, বুঝেছিস? sandip না লোকের সামনে তোর সঙ্গে বেশি রাসলীলা করতো না, যার জন্য তোর পছন্দ না বল। sandip টা এত আনরোমান্টিক গেল তো, ওই জন্যই তো বউটা গেল, দেখছো তো sandip? এই যে দেখো গুটকাখোরকে দেখো, এই যে ফকলাকে দেখো, ফকলা কেমনি লোকের সামনে হ্যাঁ নিজের প্রেমিকাকে পটানোর জন্য ক্যামেরাটা একবার কাছে নিচ্ছে, একবার দূরে, একবার কাছে একবার দূরে। এটাকেই বলে প্রেম। হ্যাঁ sandip, এটাকেই বলে প্রেম। দেখতে পাচ্ছ না কিভাবে এই মানে ফকলা ফকলিকে আদর করছে, ফকলি এটাতেই খুশি, গদগদ মন। হ্যাঁ, এবার বলি বন্ধুরা, গামলা খেতে টেতে ভিডিওটা ওখানেই কেন শেষ করলো? গামলা যদি সত্যি সত্যি সে বিয়ে বাড়ি থেকে রিটার্ন সে বাপের বাড়ি আসতো, তাহলে গামলা নিশ্চয়ই ভিডিওটাকে কন্টিনিউ করতো। 7 মিনিটের ভিডিও দেওয়ার মানেটা কি তোমরা বুঝাও তো আমাকে। 7 মিনিটের ভিডিও দেওয়ার মানেটা কি? মানে হচ্ছে গামলা সেখান থেকে ওই ফকলার সাথে ফকলার বাড়িতে চলে গেছে বন্ধুরা। হ্যাঁ একদম, কারণ ফকলার বাড়িতে গিয়ে যদি ক্যামেরা অন করে তাহলে সেই আবার পিঙ্ক দেওয়াল আমাদের সামনে আসবে, আর যেখানে আমরা আবার ধরে নিব যে গামলা ওই ফকলার সাথে গুজু গুজু করতে, যার জন্য গামলা নিজেকে সারেন্ডার করে দিয়েছে আগেই, বুঝতে পারলে তো? গামলা যতই তুই মানে না দেখা, যতই তুই লুকানোর চেষ্টা কর না কেন, আমরা আছি তো, আমরা আছি তো ভিউয়ার্সের সামনে সমস্ত সত্যটা তুলে ধরার জন্য। যার জন্য দেখো বন্ধুরা, গামলা আজকে চালাকি করে ভিডিওটা ওখানেই ইন্ড করে দিয়েছে যাতে কেউ ধরতে না পারে। তোমরা নিশ্চিত থাকো যে গামলা এই সাজুগুজু করার একটাই মানে যে গামলা এই বাড়ি থেকে বেরোলো 5টার সময়, ঠিক আছে? হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, বাড়ি থেকে বেরোলো 5টার সময়, ওখানে বিয়ে বাড়ি অতক্ষণ থেকেছে। রাত্রেবেলা গামলার বাবা কিন্তু ওখান থেকে ছেড়ে ওকে চলে এসেছে, আর গামলার বাড়িকার লোক কেউ যায়নি। তাহলে গামলা গেল কোথায়? অত রাত্রে গামলাকে কে বাড়িতে নিয়ে আসলো? আর আসলে অবশ্যই ক্যামেরা বন্দি হতো, যদি ওর দাদা থাকতো, ওর বাবা থাকতো, ওর মা থাকতো, আর গোটা গনা গোষ্ঠী থাকলে ভিডিওটা অবশ্যই হতো, কিন্তু ভিডিওটা শ্যুট করা হয়নি। কেন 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 তোমাদের মনে কোশ্চেন উঠছে না? গামলা ওখান থেকে ভিডিওটা ইন করেছে, আর ওর সাথে যে ওর স্পেশাল বন্ধু, মানে ওই গুজু গুজু, মানে যে তার শারীরিক খিদা মেটাচ্ছে, সেই মানুষটি তার সাথে ছিল, আর সেই মানুষটির সাথে ওই ফকলার সাথে এই ফকলি গেছে গিয়ে ফকলার বাড়িতে। সেখানে গিয়ে এই যে সুন্দর নববধূ সাজ, সেখানে গিয়ে ঘোমটাটা কে তুলেছে? ওই ফকলা। আর ঘোমটাটা তুলবে তবেই না ফুলশয্যা হবে। সবটা হয়ে গেছে বন্ধুরা, হ্যাঁ সবটা হয়ে গেছে, কারণ বিয়ে তো অনেক আগেই হয়েছে। আর ভাবো, যেই ফকলা নিজের ফকলির জন্য লুকিয়ে লুকিয়ে এত কিছু করতে পারে, হ্যাঁ, তাহলে যেই ফকলা ফকলির জন্য এই সোশ্যাল মিডিয়াতে কত কি শুনছে ফকলা, নিজের বাপ মাকে বলো, বাপ মাকেও শোনাচ্ছে, নিজেও শুনছে, গোটা গণা গোষ্ঠীকে শোনাচ্ছে, এত কিছু যখন সহ্য করছে শুধুমাত্র একটা সোনার ডিম পাড়া হাঁসকে, হ্যাঁ, ওই পটানোর জন্য, তাহলে ভাবো সেই ফকলা যখন ফকলিকে এই নর্তকী সাজে দেখেছে, নিশ্চয়ই সে নিজেকে আর থামাতে পারবে না। আর ফকলি তো জানো শারীরিক খিদা এতটাই মানে এতটাই আছে, এতটা উত্তেজিত তার মধ্যে যে সে একদম, আমি 100% শিওর যে ফকলা ফকলির বাড়িতে গিয়ে পুরো খিদা মিটিয়ে এসেছে, আর মিটাচ্ছে, মাঝে মধ্যে তো যাচ্ছে, আর এই দিনটাতে স্পেশালভাবে মিটিয়েছে।
তোমরা যে যাই মনে করো না কেন, এটাই হলো গিয়ে বাস্তব সত্য, ঠিক আছে? এরপরেও তোমরা যদি বিশ্বাস করতে না চাও, আমাদের কিচ্ছু করার নেই। আমি শুধুমাত্র একটা কথা একটা মানুষকে বলতে চাই, সেটা হলো গিয়ে গামলার বৌদি। দেখো, তোমার চোখের সামনে এত কিছু হচ্ছে, এত অন্যায় হচ্ছে, তোমাদের সত্যি কি খারাপ লাগছে না? তোমার আর তোমার বর, মানে গামলার দাদা বৌদিকে বলছি, তোমাদের কি খারাপ লাগছে না? তোমরা প্রতিবাদ করতে পারো না? মানুষ হিসাবে একটা মানুষ হয়ে মনুষ্যত্ব দেখাও, যেখানে একটা বাচ্চা অসুস্থ, অথচ সেই বাচ্চার মা এদিকে পরকীয়া করছে, নিজের রাসলীলা করছে, চোখের সামনে সাজুগুজু করে নিজের প্রেমিকের সাথে মানে উল্লাসীপানা করছে, সেখানে তোমরা বাধা দিতে পারছো না? নিজেকে ক্ষমা করতে পারবে তো? যেদিন সত্যিকারই বুঝতে পারবে যে না, এটা অন্যায় হচ্ছিল, সেদিন নিজেকে ক্ষমা করতে পারবে তো? চোখের সামনে বলে না, অন্যায় যে সহে অন্যায় যে করে, দুজনে কিন্তু সমান অপরাধী। তোমরা দেখতে পাচ্ছ যে মেয়েটা এখানে কিভাবে, হ্যাঁ, মানুষকে ঠকাচ্ছে আর কিভাবে নিজের জীবনটাকে তিলে তিলে গামলা শেষ করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শেষ করে দিচ্ছে। এটাকে কখনো সুখের জীবন বলে না, এটাকে শুধুমাত্র বলে ক্ষণস্থায়ী সুখ। কারণ এই গুটকাখোর কী গ্যারেন্টি আছে বন্ধুরা? বিয়ের আগে বলে না, বিয়ের আগে মেয়েদের যদি সব চুষে নেওয়া হয় না, তাহলে বিয়ের পর তার মধ্যে কোনো রকমের ইন্টারেস্ট থাকে না। অবশ্যই তোমরা বলবে যে টাকা আছে, টাকা সত্যি যদি গুটখাখোরের টাকার জন্য যদি গামলাকে তো অবশ্যই টাকার জন্য করেছে, সত্যি যদি গুটখাখোর ভালো ছেলে থাকতো না, তাহলে কোনোদিনও ওই 3-4টা মেয়েকে ছেড়ে এই গামলাকে এই করতো না, একটা বাচ্চার মাকে কখনো সে প্রেম করতো না বন্ধুরা। কারণ বাচ্চার মানে গামলার যে বাচ্চা আছে, ঠিক আছে, সেই বাচ্চাটার মানে মাথা থেকে তার মাকে দূরে করেছে, বুঝতে পারলে কতটা অন্যায় কাজ করেছে। আর তারপরেও বলি বন্ধুরা, এই ফকলা টাকাকে তো ভালোবাসেই, বিয়ের পর তোমরা দেখবে লক্ষ্য করে, যে লক্ষ্য করে না, এটা ঘটবেই। এই গামলা নিজের প্রেমিকের সাথে এত কিছু করছে না, সব আমোদ ফুর্তি যত মানে একটা মেয়ের কাছে একটা ছেলের চাহিদা থাকে সব মিটিয়ে নিচ্ছে। বিয়ের পর আরও কিছুদিন যাবে, তারপর টাকা দেখবে, এই টাকাটাও গামলার মানে গামলার দরুন গুটকাখোরের একটা ফেস ভ্যালু হয়ে যাবে। ফেস ভ্যালু অলরেডি অনেকটা হয়ে গেছে, তবুও আরও হয়ে যাবে। হ্যাঁ, আর একে নিয়ে শুরু হবে নতুন একটা খেলা, যেখানে দাউ দাউ করে গামলা জ্বলবে। এটা দেখো তোমরা হবে, কারণ এই ছেলে এতটা জঘন্য, এতটা বাজে, আমার মনে হয় না গামলা কোনো দিন সুখে থাকতে পারবে বন্ধুরা, কোনো দিন না। বুঝতে পারলে তো? চলো, আমার সাথে যারা যারা সহমত অবশ্যই তোমরা নিজের মন্তব্য আমার কমেন্ট বক্সে দাও। আমার মনে হচ্ছে বন্ধুরা, কেন না কেন আমার মনটা বলছে যে গামলা সত্যি নিজের জীবনে বিশাল একটা ভয়ানক দিন ডেকে আনছে। কারণ যেই ছেলেটা বিয়ের আগে এতটা নষ্টামি, মানে মেয়েটাকে নিয়ে এদিক ওদিকে রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, সব কিছু করছে, অথচ বিয়ের পর ছেলেটা কি সত্যি গামলাকে ভালোবাসা দিবে? আর ভালোবাসা ছাড়া জীবন একদম অসম্পূর্ণ বন্ধুরা, সেখানে কোনোদিনও মানুষ চলতে পারে না, সারাটা জীবন লাস্টিং করতে পারে না একে অপরের সাথে।
দেখো না তো সব টাকা হাতিয়ে গুটকা খোর মানে ফকলা একে লাথি দিয়ে না তারাই। হ্যাঁ, তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।